কিছুদিন পরে লাইলাতুল নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, আমাদের এই উপমহাদেশে এটাকে শবে বরাত হিসেবে উল্লেখ করা হয়। এই শবে বরাত নিয়ে গোটা বাংলাদেশের মধ্যে একটা শ্রেণী আছে, খুব মাঠকে ঘোরাতে করছে বেশ কয়েকটা বছর ধরে আমরা দেখতে পাচ্ছি। শবে বরাত নিয়ে এই উপমহাদেশে আছে বাড়াবাড়ি, আছে ছাড়াছাড়ি। বাড়াবাড়ি যেমন কি আছে, চরম পর্যায়ে বাড়াবাড়ি, এটাকে লাইলাতুল কদরের চাইতেও দামি মনে করে। সারা রাত জেগে থাকবে যুবকরা, ইয়াং ছেলেরা মোটর বাইক নিয়ে গোটা শহর ঘুরে বেড়াবে, সারা রাত ঘুম যেন না আসে, প্রয়োজনে বিড়ি খাবে কিন্তু ঘুমাবে না। কথা বলেন, দেখে বলছি, দেখে। গাজীপুরে একদিন দেখি রাত বাজে প্রায় দেড়টা, তো এক ছেলে বিড়ি খাচ্ছে। আমি বললাম যে ভাই, এই গভীর রাত জেগে কষ্ট করে বিড়ি খাচ্ছে, হুজুর ঘুম আসতেছে, তাই জেগে থাকার তো অনেক সোয়াব আছে, এই জন্য বিড়ি খাইয়া রাতটা জাগাই দিতেছে। এভাবে বিড়ি খেয়ে সে রাত কাটিয়ে দিচ্ছে। একদিক থেকে বাড়াবাড়ি, এই রাতটাকে লাইলাতুল কদরের চেয়ে গুরুত্বপূর্ণ মনে করা এক পর্যায়ে বাড়াবাড়ি। এমনকি হালুয়া রুটি বানিয়ে এটাকে এক হালুয়া রুটি দিবস বানানো, এটা আরো মারাত্মক ফেতনা। আপনার এই রাতটা পৃথিবীর সমস্ত মুহাক্কিক, ওলামা এবং ফুকাহাদের কাছে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে, এটা একটা ফজিলতপূর্ণ রাত, ঠিক কিনা? এই রাতকে আপনি ইবাদতের মাধ্যমে উদযাপন করেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করেন, কান্নাকাটি করেন। এগারো জন সাহাবী থেকে বিশুদ্ধ সূত্রে বর্ণিত আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা সায়াত্তালিউ ইলা খালকিহি ফি লাইলাতিন নিসফি মিন শাবান। শাবান মাসের মধ্য রজনীতে আল্লাহ পাক তার গোটা সৃষ্টিকুলের দিকে বিশেষ দৃষ্টি আরোপ করেন। ফায়াগফিরু লিজামিই খালকিহি, তিনি তার সমস্ত সৃষ্টিকুলকে ক্ষমা করে দেন। এই রাতে দুইটা শ্রেণীর লোক বাদ দিয়ে, ইল্লা লি মুশরিকিন আও মুশাহিদিন, একমাত্র মুশরিক তাকে আল্লাহ মাফ করেন না, আরেক হচ্ছে মুশাহিন, যেই ব্যক্তি হিংসুক ওকে আল্লাহ মাফ করে না। মানুষের প্রতি যার বিদ্বেষ আছে অন্তরে, আল্লাহ তাকে মাফ করে না। যা শিরকের গুনার মধ্যে মুবতালা, আল্লাহ তাকে মাফ করে না। প্রিয় ভাইরা, এখান থেকে কি বোঝা গেল, শিরিক থেকে বাঁচার দরকার আছে না নাই? শবে বরাতের রাতের ফজিলত পেতে গেলে আমাদেরকে শিরিক মুক্ত ঈমান রাখতে হবে, এমনকি সাথে সাথে হিংসা মুক্ত অন্তর রাখতে হবে। আল্লাহ যেন কবুল করেন, জোরে কোন আমিন। কিন্তু এই রাতের ফজিলত থাকার পরও কিছু লোকেরা বলে শবে বরাত বলতে কোরআন হাদিসে কিছুই নাই। এই ধরনের কথা সমাজে প্রচলিত আছে না নাই? তারা কেন বলে শোনেন, তারা আবার একটা যুক্তি দাঁড় করিয়ে বলেন যে শবে বরাত এমন কোন শব্দ কোরআনেও নাই, হাদিসেও নাই। আপনাদের মনে রাখা উচিত, কোরআন হাদিসে হুবহু শব্দ থাকলে তার অস্তিত্ব থাকবে, হুবহু শব্দ না থাকলে অস্তিত্ব থাকবে না। কথাটি সঠিক নয়। কোরআন হাদিসে কোথাও নামাজের কথা নাই, কোরআন হাদিসে কোথাও রোজার কথা নাই, কোরআন হাদিসে কোথাও দুজকের কথা নাই, কোরআন হাদিসে কোথাও বেহেশতের কথা নাই। তাহলে কোরআন হাদিসে কি আছে? নামাজের কথা নাই, নামাজ শব্দ কোরআন হাদিসে কোথাও নাই। কোরআন হাদিসের মধ্যে আছে সালাত। কোরআন হাদিসে কি আছে? সালাত আছে। এরপরে রোজার কথা কোরআনে কোথাও নাই, হাদিসে কি আছে? সিয়াম আছে। কুতিবা আলাইকুমুস সিয়াম, কোরআনে হাদিসে সিয়াম আছে, রোজা শব্দ নাই। বেহেশত এই শব্দ কোরআনে নাই, কোরআনে আছে কি? জান্নাত। এরপরে দুজক নাই কোরআনে, আছে কি? জাহান্নাম আছে, নার আছে। তাহলে শব্দে শব্দে থাকলেই তার অস্তিত্ব থাকবে, শব্দ না থাকলেই সেটা নাই হয়ে যাবে। এটা একটা ভণ্ডামি যুক্তি ছাড়া কিছু নয়। শবে বরাত এভাবে কোরআন হাদিসে নাই। আছে কি? লাইলাতুন নিসফি মিন শাবান, শাবান মাসের মধ্য রজনী। আবার এই বিশুদ্ধ হাদিস দ্বারা পাওয়া গেল আল্লাহ পাক তার সৃষ্টিকুলের সব মানুষকে ক্ষমা করেন মুশরিক আর হিংসুক ছাড়া। তাহলে এই রাতটাকে মুক্তির রজনী বললে কি গুনাহ হবে নাকি? কথা বলে না, গুনাহ হবে। যেহেতু এই রাতে আল্লাহ পাক আম ভাবে মানুষদেরকে ক্ষমা করে দেন, এই জন্য শবে বরাত, বরাত মানে মুক্তি, সব মানে রাত্রি, ফার্সি শব্দ মানে মুক্তির রজনী। কিসের রজনী? মুক্তির রজনী। সুতরাং এই রাত নিয়ে যারা বাড়াবাড়ি করেন আল্লাহ পাক তাদেরও বোঝার তৌফিক দান করেন। যারা ছাড়াছাড়ি করেন এখান থেকে বের হয়ে এসে বান্দাদেরকে ইবাদত বন্দেগীর প্রতি মানুষদেরকে আহ্বান করার তৌফিক দান করেন। জোরে করেন আমিন। আমার প্রিয় যুবক ভাইরা, সৎ কাজের আদেশ লোকমান হাকিম তার সন্তানকে করার নির্দেশ দিলেন। তিনি বললেন, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাতা, তুমি নামাজ কায়েম করো। ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার, সৎ কাজের আদেশ দেওয়ার অসৎ কাজ থেকে মানুষদেরকে বাধা প্রদান করো, নিষেধ করো। ওয়াসবির আলা মা আসাবাক, এমনকি তোমার জীবনে যত বিপদ আসবে তুমি ধৈর্য ধারণ করবে। ইন্না যালিকা মিন আজমিল উমুর, কাজটি অত্যন্ত সাহসিকতার কাজ। মনে রাখেন, সৎ কাজের আদেশ দিতে গেলে কোনো সাহস লাগে না। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আপনি মানুষকে একটু ভালো কথা বললেন, এটা বলার জন্য কি অনেক সাহস লাগবে? আপনাকে বীর পুরুষ হতে হবে, আপনাকে সাহসী হতে হবে অসৎ কাজ থেকে বাধা দেওয়ার সময়। কথা বলেন ঠিক কিনা বলেন? সৎ কাজের আদেশের কথা সবাই বলে, এমনকি অমুসলিমরাও বলে সৎ কাজের আদেশের কথা, কিছু ভালো কথা বলে, মানুষকে দান করেন, সহযোগিতা করেন, পর উপকার করেন, ঘর ভেঙে গেছে ঘর বানিয়ে দেন, ক্ষুধার্ত মানুষকে আহার্য দান করেন, এরকম নৈতিক কিছু সৎ কথা সবাই বলতে পারে। অসৎ কাজ থেকে নিষেধ করা, এটা বলার জন্য বিরাট হিম্মতের প্রয়োজন আছে না নাই?
অসৎ কাজ থেকে যখন আপনি নিষেধ করবেন তখনই বাধা আসবে, বিপত্তি আসবে। শুধুমাত্র সৎ কাজে আদেশ দিলে আপনার কিয়ামত পর্যন্ত না, আপনার মৃত্যু পর্যন্ত আপনার জীবনে কোনো শত্রু তৈরি হবে না। আপনি যখন এই অসৎ কাজ থেকে বাধা হয়ে দাঁড়াবেন, যখন আপনি দেখবেন রাস্তার মোড়ের মধ্যে মূর্তি বানায় দেওয়া হচ্ছে, আপনি যখন বলবেন মুসলমানের জমিনে মূর্তি এলাও হবে না, তখনই আপনার বিরুদ্ধে শত্রু দাঁড়ায় যাবে। যখন আপনি বলবেন মুসলমানের বাচ্চাদের হাতে বইয়ের সিলেবাস দেওয়া হয়েছে, বইয়ের পাতায় মুসলমানদের ধর্মীয় বইয়ে মূর্তির ছবি বরদাস্ত করা হবে না, কথা বলতে হবে ঠিক কিনা বলেন? যখন আপনি বলবেন ট্রান্সজেন্ডার একটা কুফরি মতবাদ, শরীফ থেকে শরীফা হওয়ার গল্প গোটা জাতিকে ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে দেবে, তখন এই সমাজ আপনার শত্রু হয়ে যাবে। দেখেছেন না প্রফেসর আসিফ মাহতাব, সে এই এইভাবে এইভাবে করে পৃষ্ঠা ছিঁড়ে ফেলেছে, এইভাবে করে ছেঁড়ার পরে কি হয়েছে? গোটা বাংলাদেশে বুদ্ধিজীবীদের কলিজার মধ্যে আগুন লেগে গেছে। প্রফেসর ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির প্রফেসর অধ্যাপক সারোয়ার সাহেব, তিনি একটি জাতীয় সেমিনারে বলেছিলেন যে আমি সমকামিতার বিরুদ্ধে, ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কথা বলার কারণে আমি এখন জীবন নিয়ে হুমকিতে আছি, আমাকে মৌলবাদ আখ্যা দেওয়া হয়েছে, আমি এখন একা হয়ে গেছি। আমি প্রফেসর আসিফ মাহতাব এবং প্রফেসর সারোয়ার সাহেবকে বলবো, ডক্টর সারোয়ার সাহেবকে বলবো, কোরআনে কারিমের মাহফিল থেকে ট্রান্সজেন্ডারের মতো একটি অভিশপ্ত, একটা জাতি বিধ্বংসী, একটি কুফরি মতাদর্শের বিরুদ্ধে আপনারা ভূমিকা পালন করে আপনারা একাকী হন নাই। আপনারা নিজেকে একা মনে করবেন না, গোটা পৃথিবীর আড়াইশো কোটি মুসলমান আপনাদের সাথে আছে। সুতরাং সুতরাং শুনুন সুতরাং শোনেন, ট্রান্সজেন্ডার মতবাদের বিরুদ্ধে যারা কথা বলবে, ইসলামের সপক্ষে যারা ভূমিকা রাখবে, পর্দা পুশিদার পক্ষে যারা বলিষ্ঠ ভূমিকা পালন করবে, তাদের বিরুদ্ধে যদি কোনো ষড়যন্ত্র হয়, সেই ষড়যন্ত্রের বিষ দাঁতকে ভেঙে দেওয়ার জন্য যদি রাজপথে ঝাঁপিয়ে পড়তে হয়, দল বুঝি না, মত বুঝি না, একমাত্র কোরআনের আশেক যারা, রসুলের আশেক যারা, কিয়ামতের দিন রসুলের সুপারিশ যারা চায়, আলেমদের হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে দল মত নির্বিশেষে রাজপথে ঝাঁপিয়ে পড়তে আমরা বাধ্য হব। রাজি আছেন কারা? দুহাত দেখতে চায়। যুবকেরা ভয় পাওয়ার কোনো কারণ নাই। কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা প্রশ্নের সম্মুখীন না করে আমার পা এক কদম হাসরের ময়দান থেকে সরাতে দেবেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াজালু কদাম ইবনি আদম ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইউসআল আন খামসিন। পাঁচটা প্রশ্নের জবাব না দিয়ে হাসরের ময়দান থেকে পা সরানো যাবে না, এক চুল সামনে যাওয়া যাবে না। প্রথম প্রশ্ন হচ্ছে আন উমরিহি ফিমা আফনা, তার জীবন কা জীবনটা কোন কাজে ব্যয় করেছে জবাব দিয়ে যাও। দু নম্বর প্রশ্ন হচ্ছে ওয়ান শাবাবিহি ফিমা আবলা, জীবনের মধ্যে সবচেয়ে গোল্ডেন মোমেন্ট হচ্ছে যৌবনকাল, যৌবনকাল কোন কাজে ব্যয় করেছো জবাব দাও। তিন নম্বর প্রশ্ন হচ্ছে ওয়ান মালিহি মিম্মা ইকতাসাবা, সম্পদ সম্পর্কে প্রশ্ন করা হবে, কোন উৎস থেকে উপার্জন করেছিল জবাব দাও। চার নাম্বার হচ্ছে ওয়াফিমা আনফাকা, উপার্জিত সম্পদ কোন কাজে ব্যয় করেছিল জবাব দাও। পাঁচ নাম্বার প্রশ্ন হচ্ছে ওয়ামাদা আলিমা ফিমা ওয়ামাদা আমিলা ফিমা আলিমা, যতটুকু ইলম হাসিল করেছিলে তদ অনুযায়ী কতটুকু বান্দা তুমি আমল করেছিলে। পাঁচটা প্রশ্নের সম্মুখীন পীর ওলি দরবেশ সকলকে হতে হবে। এক নাম্বার জীবন সম্পর্কে প্রশ্ন করা হবে, জীবনটা কার দেওয়া জোরে বলেন। দ্বিতীয় নম্বর হচ্ছে যৌবনকাল, এই একজন মানুষের জীবনের সবচাইতে স্বর্ণযুগ জীবনের যৌবনকালটা, সেই যৌবনকালটা কোন কাজে ব্যয় করেছিল জবাব দাও। আজকে বহু যুবক আছে নাপাক নেতা কর্মীদের পিছনে পড়ে পড়ে এত জোরে জোরে স্লোগান দেয় নেতার নামে, কোনদিন আল্লাহু আকবার বলে তার জবান থেকে স্লোগান বের হয় না। মুসলমানের সন্তান আল্লাহু আকবার বলে না। এমনকি এক কুলাঙ্গার বলেছিল কিছুদিন আগে আল্লাহু আকবার এই স্লোগান নাকি নিষিদ্ধ দলের স্লোগান। আমি আমার ভাষায় বলেছি যে বিয়াদব বলেছে নারায়ে তাকবীর আল্লাহু আকবার স্লোগান, এটা নিষিদ্ধ দলের স্লোগান, ওর নিষিদ্ধ পল্লীতেই মনে হয় জন্ম হয়েছে। তা না হলে আল্লাহু আকবার স্লোগানকে সে নিষিদ্ধ দলের স্লোগান বলে কি করে? এই সাহস সে পায় কোত্থেকে? তোমরা যদি লম্পট বদমাশ নেতা কর্মীদের প্রশংসা মাইক লাগিয়ে করতে পারো, আমরা হাজারটা মাইক লাগিয়ে এর থেকে উচ্চ আওয়াজে আমরা আমাদের রবের প্রশংসা করতে পারি। সুতরাং যুবকেরা, এই শক্তি, এই যৌবন আল্লাহ দিয়েছেন, খামোখা দেন নাই। এটাকে ওই বই মেলায় গিয়ে ওই তিশা আর মুশতাকের সাথে তামাশা করার জন্য যৌবন আল্লাহ দেন নাই। যুবকরা কথা বলতে হবে, ঠিক কিনা? আমি অবাক হয়ে যাই, অবাক হয়ে যাই সাবরিনার মতো একটা দুশ্চরিত্রা লম্পট প্রতারক মহিলা বই লেখে, আর সেই বইয়ের স্টলে দাড়ি টুপিওয়ালারা গিয়া তার সাথে সেলফি তোলে। শুনেছি মুশতাক তিশাকে নাকি বইমেলা থেকে বের করে দেওয়া হয়েছে।
আমার তাদের বিয়ে নিয়ে আমি কোনো বক্তব্য দিতে চাই না, বক্তব্য দিতে চাই তাদের নষ্টামি এবং ভণ্ডামি নিয়ে। আপনি বিবাহ করেছেন, আপনার প্রয়োজন করতেই পারেন। আপনি কাকে বিয়ে করবেন, কি জন্য বিয়ে করবেন, সেই ব্যাখ্যাটা আপনি আমার কাছে দেওয়ার কেউ না, আর আমি জানারও কেউ না। কিন্তু আপনি বিবাহ করে যে রঙ্গলীলা করেন, বাচ্চাদেরকে যৌন সুরসুরি দেন, যুবকদের মনের মধ্যে শয়তানি তৈরি করেন, সমাজের মধ্যে নষ্টামি ভণ্ডামি তৈরি করেন, এটা নিয়ে আমাদের আপত্তি আছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? এটা নিয়ে আমাদের ঘোর আপত্তি আছে। কথায় কথায় আপনি বলেন যে আমি তো এটা করি নাই, বিবাহ করেছি। বিবাহ করেছেন তো বিবাহ তো সবাই করেছে, আপনার মতো শয়তানি কয়জনে করেছে? কথা বলতে হবে ঠিক কিনা বলেন? তাদেরকে নাকি বইমেলা থেকে অপমান করে বের করে দেওয়া হয়েছে। আমি আজকে কোরআনের মাহফিল থেকে আহ্বান জানাবো, তিন বছর জেল খেটেছে সাবরিনা, করোনাকালীন সময়ে জাতির সাথে প্রতারণা করেছে, ভুল চিকিৎসা দিয়ে, ভুল সার্টিফিকেট দিয়ে, প্রবাসীদের সাথে ধোঁকাবাজি করেছে, মানুষের জীবন নিয়ে টানা হেঁচড়া করেছে। কথা বলেন ঠিক কিনা? সেই লোক মহিলা নাকি বন্দি নামক বই লিখেছে এবং অশ্লীল অঙ্গভঙ্গিতে তিনি দাঁড়িয়ে থাকেন মেকআপ করে বইমেলায়, যুবকরা হুমড়ি খেয়ে পড়ে। যুবকরা লজ্জা করেন, আল্লাহকে ভয় করুন। আজকে শুনলাম, সেদিন দেখেছি পত্রিকাতে যে বই মেলাতে গাঁজা খুরদের গাঁজা ধোয়ার যন্ত্রণায় পাবলিক ঢুকাই মুশকিল হয়ে গেছে। যে বই মেলায় ইসলামিক বইয়ের স্টল থাকে না, সেখানে তো গাঁজার মেলা বসবেই। কথা বলেন ঠিক কিনা? সুতরাং গাঁজা মুক্ত যদি বই মেলা বানাতে চান, তাহলে সেখানে ইসলামিক বইয়ের স্টল দিয়ে দেন, আলেম ওলামাদের অভয়ারণ্য বানায় দেন, পীর বুজুর্গদের ঢোকার সুযোগ করে দেন। জাতির শ্রেষ্ঠ সন্তানরা যে মেলায় থাকে সেখানে কোনো অশ্লীল কাজ হতে পারে না। যুবকের আমার যৌবনটা আল্লাহ পাক দিয়েছেন, এই যৌবনটা ইসলামের কাজে ব্যয় করতে হবে, কোরআনের পক্ষে কাজে লাগাতে হবে ইনশাআল্লাহ বলেন। সুতরাং ট্রান্সজেন্ডারের মতো কুফরি মতবাদ মতবাদের বিরুদ্ধে গোটা বাংলাদেশের আলেম সমাজ সোচ্চার ভূমিকা পালন করছে। দেশের ইসলামিক আইকন এবং বুদ্ধিজীবী মহল থেকে আওয়াজ উঠেছে। এমনকি শিক্ষা সিলেবাসে এ পর্যন্ত যত প্রকারের কুসংস্কার, যত প্রকারের অশ্লীলতা বইয়ের পাতায় পাতায় পরতে পরতে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এগুলার পরিবর্তন করতেই হবে। যদি এটা পরিবর্তন করা না হয়, গোটা বাংলাদেশের আলেম সমাজ গোটা দেশের সব ধরনের মানুষদেরকে নিয়ে রাজপথে নামতে বাধ্য হবে। সুতরাং আমাদের লাস্ট ওয়ার্নিং, আমার আগামী প্রজন্মকে ইমানকে ঠিক রাখার জন্য, আমার আগামী প্রজন্মের বাংলাদেশের তাহজিব, তামাদ্দুন, কৃষ্টি কালচারকে ঠিক রাখার জন্য যে সমস্ত কুফরি সংস্কৃতি বইয়ের পাতায় সিলেবাস দেওয়া হয়েছে, অনতি বিলম্বে সেগুলোকে প্রত্যাহার করে নিতে হবে। যদি প্রত্যাহার করা না হয়, সর্বশেষ আলেম সমাজ যদি আপনাদেরকে আহ্বান করেন, আপনারা সাড়া দিতে রাজি আছেন না ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছেন এবার দুহাত দেখতে চান। আল্লাহ তুমি সকল ভাইদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করো।
আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। মনে রাখবেন, সৎ কাজের আদেশ করার পাশাপাশি অসৎ কাজ থেকে নিষেধ করারও দরকার আছে। আর অসৎ কাজ থেকে নিষেধ করলেই মানুষ শত্রু হয়, ঘাবড়ে যাওয়ার কোনো কারণ নাই। কোরআন বলে দিয়েছে, ওয়াসবির আলা মা আসাবাক, বিপদ আসলে ধৈর্য ধারণ করবে। ইন্না যালিকা মিন আজমিল উমুর, এই কাজটি বড় সাহসিকতার কাজ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সাহসী ইমানদার হওয়ার তৌফিক দান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মুমিনুদ দাঈফ আল মুমিনুল কাবিয়্যু খায়রুম মিনাল মুমিনিদ দাঈফ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দুর্বল ইমানদারের চাইতে শক্তিশালী ইমানদার অনেক বেশি প্রিয়। সুতরাং আমরা কি দুর্বল ইমান নিয়ে থাকতে চাই, নাকি ইমানকে শক্তিশালী করতে চাই? সুতরাং আজকের পর থেকে গোটা জীবনটা কোরআন সুন্নাহর জন্য উৎসর্গ করে দিলাম। বলেন আলহামদুলিল্লাহ। দিয়ে দিয়েছি কিন্তু দেব না। বলেন আমি আমার জীবনটা কোরআনের জন্য উৎসর্গ করে দিলাম। আলহামদুলিল্লাহ বলেন।